আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, কারণ তারা তাদের জাতীয় দল ঘোষণার ক্ষেত্রে যেই ধরনের শেষ মুহূর্তের বিতর্ক হয় সেই ধারাটাকে অব্যাহত রেখেছেন। পুরোপুরি ক্রিকেট বোর্ডকে আসলে দায় দেওয়ার সুযোগ নেই, এখানে কয়েকটা পক্ষ জড়িত এবং ক্রিকেট বোর্ড আসলে এই পক্ষগুলোর মতামতের উপর ভিত্তি করে দলটা ফাইনালাইজ করে আইসিসিতে পাঠানোর যে ব্যবস্থা, যে প্রক্রিয়া, সেটা মেনটেন করে। আমি শুরুতেই বলে নিই, আমি কিছু কড়া কথা বলতে চাই, প্রাসঙ্গিক বিষয়ে আলোকপাত করতে চাই এবং এই আলোচনা করতে গিয়ে নির্বাচক প্যানেল যেহেতু দলটা ঘোষণা করেছে তাদের ক্ষেত্রেও হয়তো নেগেটিভিটিস আসবে। প্রথমেই বলে রাখি, পুরো দল নির্বাচনের ক্ষেত্রে এককভাবে নির্বাচক প্যানেলের তিন সদস্য গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার, আব্দুর রাজ্জাক তারা দায়ী নন, তাদের একটা রোল রয়েছে। এটার সাথে কোচ ক্যাপ্টেনেরও একটা বিগ রোল রয়েছে, ক্রিকেট অপারেশনসের বিগ রোল রয়েছে। ফাইনালি আমাদের প্রিয় পাপন ভাই, তিনি যেহেতু ফাইনাল সিগনেচারটা করেছেন, তারও দায়িত্বের জায়গা রয়েছে। কোন জায়গায় আলোচনা এবং কোন জায়গায় আলোচনার বিষয়ে আপনারা হয়তো ট্যাগলাইন দেখে বুঝেছেন যে আমি শুরুতেই ক্লিয়ার করেছি যে সাইফুদ্দিনের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, জাতীয় দল ঘোষণা করার পর মোহাম্মদ সাইফুদ্দিন বাদ পড়েছেন, খুব সহজ ব্যাপার। কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন যেই প্রক্রিয়ায় বাদ পড়েছেন, তার জায়গায় আরেকজন যেই প্রক্রিয়ায় ঢুকেছেন, অন্তর্ভুক্ত হয়েছেন, যেই প্রক্রিয়ায় ট্রাভেলিং রিজার্ভ হিসেবে আপনি দুজন ক্রিকেটারকে নিয়েছেন, কোনো ধরনের খেলার বাইরে থাকা দুজন ক্রিকেটারকে, যেই প্রক্রিয়ায় মোহাম্মদ সাইফুদ্দিন ট্রাভেলিং রিজার্ভ মানে এক্সট্রা ক্রিকেটার হবারও যোগ্যতা হারিয়েছেন, এবং যেভাবে তাকে বাদ দেওয়ার প্রক্রিয়া প্রধান নির্বাচক প্রিয় লিপু ভাই ব্যাখ্যা করেছেন, সেই জায়গাগুলো নিয়ে প্রশ্ন রয়েছে। আমি শুরুতেই লিপু ভাইয়ের একটা কোট দিয়ে আলোচনা করতে চাই এবং সেই কোটটা অনেকটা এরকম: সাইফুদ্দিনের ইয়র্কার দেওয়ার সামর্থ্য কমে গেছে, মানলাম। সাইফুদ্দিনের শর্ট পিচ বলগুলো ভালো লাগেনি তার, বা অন্য যারা ছিলেন এই প্রক্রিয়ার মধ্যে নির্বাচনের ক্ষেত্রে, মানলাম, মানে না মানার কোনো কারণ নাই। কিছু বল মাথার উপর দিয়ে গেছে, শর্ট পিচ মেরেছেন, কিছু বল মাথার উপর দিয়ে গিয়েছে, ওয়াইড হয়ে গেছে, হয়তো কিপার ছেড়ে দিলে চার হয়ে গেছে, একসাথে 5 রান হয়েছে, সবকিছু মেনে নিলাম। সাকিব লড়াইয়ে এগিয়ে গেছেন, লাস্ট লাইন যেটাকে আমি আসলে কোট করতে চাই, মানে সাইফুদ্দিনের ইয়র্কার দেওয়ার ক্ষমতা কমে গেছে, শর্ট পিচ বল ভালো ছিল না, মাথার উপর দিয়ে বল গেছে, শেষে গিয়ে বলেছেন সাকিব লড়াইয়ে এগিয়ে গেছে। Question is here, whenever you are comparing two particular cricketer, এবং এই দুজন ক্রিকেটারকে কম্পেয়ার করতে গিয়ে শেষ মুহূর্তে আপনি 30 এপ্রিলে যে দলটা ঘোষণা করেছিলেন, মানে পাঠিয়েছিলেন আইসিসির কাছে, সেই দলে একটাই পরিবর্তন আনলেন, comparing between Mohammad Saifuddin and Tanzim Sakib. আপনি যে এই দুজনের কম্পেয়ার করে একজনকে বাদ দিলেন, মানে সাইফুদ্দিনকে বাদ দিয়ে তানজিম সাকিবকে ঢুকালেন, এবং সেই ব্যাখ্যা দিতে গিয়ে বললেন যে সাকিব লড়াইয়ে এগিয়ে গেছে, এটা কতটুকু সত্য, এটা কতটুকু গ্রহণযোগ্য, এটা কতটুকু প্রাসঙ্গিক, স্ট্যাটিস্টিক্স কি বলে, রিয়েলিটি কি বলে? সাকিবের ইয়র্কার দেওয়ার ক্ষমতা কোনো অংশে কোনোভাবে সবশেষ যে সিরিজটা হলো সেখানটায় সাইফুদ্দিনের থেকে কোন জায়গায় বেশি ছিল লিপু ভাই কিংবা অন্য যারা? লিপু ভাই তো সবার হয়ে কথাটা বলেছেন, পাপন ভাই এটার সাথে জড়িত, ক্রিকেট অপারেশন জড়িত, হেড কোচ চান্ডিকা হাথুরু সিংহে জড়িত, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যার নিজের ফর্মের ঠিক ঠিকানা নেই তিনিও জড়িত। তো কোন জায়গায় ইয়র্কারে তিনি এগিয়ে গেলেন? বাউন্সারের ক্ষেত্রে তানজিম সাকিব কি খুব আহামরি কিছু দেখিয়েছেন? যেই পয়েন্টগুলোতে বলা হচ্ছে যে সাইফুদ্দিন পিছিয়ে গেছেন এবং সাকিব এগিয়ে গেছেন, আমি সাকিবকে ছোট করছি না, পার্টিকুলার ওই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করতে চাই। সেই বিশেষ বিশেষ পয়েন্টে সাইফুদ্দিনের থেকে সাকিব কোথায় এগিয়ে গেল? 2 ম্যাচ খেলেছেন সাকিব, নিয়েছেন 1 উইকেট এবং সেকেন্ড ম্যাচে 4 ওভার বল করে দিয়েছেন 42 run, economy 10.5। Second যে ম্যাচটা তিনি খেলেছেন সেটাতে 4 ওভারে বিনা উইকেট পেয়ে 42 রান দিয়েছেন। সাইফুদ্দিন লাস্ট ম্যাচে খারাপ করেছেন, আগের তিনটায় তো এত খারাপ করেন নাই। 4 ম্যাচ খেলেছেন, 8 উইকেট নিয়েছেন। ইয়র্কার দেওয়ার ক্ষমতা কমে গেছে, পারছেন না, বলগুলো শর্ট পিচ যেগুলো হয়েছে মাথার উপর দিয়ে গেছে। আমি সব যদি মেনে নিই, এত সীমাবদ্ধতা একজন ক্রিকেটারের, 8টা উইকেট তিনি কোথা থেকে পেলেন ভাই? তিনি তো 8 উইকেট পেয়েছেন। সবশেষ সিরিজের সবচেয়ে বেশি উইকেট পাওয়া ক্রিকেটার হচ্ছে দুজন, Taskin Ahmed man of the series, নতুন vice captain of the side, world কাপের ভাইস ক্যাপ্টেন, এবং মোহাম্মদ সাইফুদ্দিন। 19 মাস পর ক্রিকেটে ব্যাক করা একজন ক্রিকেটার, যাকে আপনাদের কোনো দৃষ্টিকোণ থেকেই পছন্দ হলো না, এবং যাকে পছন্দ হলো তিনি কোনো দৃষ্টিকোণ থেকেই যেই প্যারামিটারগুলোর কথা বলছেন আপনারা, সেই প্যারামিটারে দৃশ্যমানভাবে সাইফুদ্দিনের থেকে এগিয়ে নাই। উইকেট পাওয়ার ক্ষেত্রে, ইয়র্কারের ক্ষেত্রে, রান কম দেওয়ার ক্ষেত্রে হাইয়েস্ট উইকেট নেয় একজন ক্রিকেটারকে আপনারা বেস্ট 15-এ রাখলেন না, কম্পিটিং উইথ সামওয়ান যিনি আসলে কোনো ক্যাটাগরিতেই ওই দায়িত্বগুলো, ওই ক্যাটাগরিতে ওই ক্রাইটেরিয়াগুলোকে মিট করে না। একজন ক্রিকেটারকে 15 জনের মধ্যে রাখলেন না। আমি খুব মেনে নিলাম যে ঠিক আছে, যে দলটা সিলেক্ট করা হয়েছে, এই যে বিভিন্ন অর্গানগুলোর কথা বললাম যে সবসময় সিলেকশন প্যানেলের উপর আসলে দায়টা যায়, তাদের এককভাবে দায় নেই। আবারও বলে নিচ্ছি, ট্রাভেলিং রিজার্ভে কি সাইফুদ্দিনের জায়গা হওয়ার যোগ্য ছিল না? সবশেষ সমাপ্ত সিরিজে যিনি 8টা উইকেট পেলেন, হাইয়েস্ট উইকেট টেকার হলেন, এত খারাপ বল করার পরও 8 উইকেট পেয়েছেন, এই উইকেটগুলো তো এমনি এমনি আসেনি, এই উইকেটগুলো তো কেউ গিফট করেনি, তাই না? এই উইকেটগুলো তো টেলেন্ডারের উইকেট না, শেষে গিয়ে মার খেয়েছেন মানে তিনি প্রথমের দিকে উইকেট নিয়েছেন। পাওয়ার প্লেতে জিম্বাবুয়েকে আটকে রাখার ক্ষেত্রে যে কজন বোলার বিগ রোল প্লে করেছেন সেখান থেকে সাইফুদ্দিন অন্যতম। তাসকিন আহমেদ যে রোলটা প্লে করেছেন, সাইফুদ্দিন একই রোল প্লে করেছেন সেই জায়গায়। তাহলে আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে, আপনারা যে তাকে 15 থেকে বাদ দিলেন সেটাও যদি মেনে নিই, ট্রাভেলিং রিজার্ভ হিসেবে, এক্সট্রা ক্রিকেটার হিসেবে, ব্যাকআপ ক্রিকেটার হিসেবে আপনারা তাকে বিবেচনা করলেন না কোন যুক্তিতে? যেই দুজনকে আপনারা নিয়েছেন, আফিফ হোসেন ধ্রুব, তাকে আপনার প্রথম 3 ম্যাচের স্কোয়াডে রেখেছিলেন, খেলার নাই।
এবং খেলান নাই কেন? খেলানোর দায়িত্ব আসলে নির্বাচক প্যানেলের না, যারা টিমটা ওই মুহূর্তে পরিচালনা করেন, ক্যাপ্টেন কোচ, তাদের রোলটা বেশি থাকে। কারণ হচ্ছে বিসিবি থেকে কোনো ধরনের ইনস্ট্রাকশন দেওয়া ছিল না যে আমাদের রিজার্ভ ক্রিকেটার যাবে। মজার ব্যাপার কি জানেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা নানা সময় বলেছেন যে কোচ চান্ডিকা হাথুরুসিংহে তিনি কিছু এক্সট্রা ক্রিকেটারকে ক্যারি করতে চান। পাপন ভাই ওই কথা বলেছেন। তার মানে কোচ যদি এটা চান, এই চাওয়াটা যদি পাপন ভাইদের কাছে, জালাল ভাইদের কাছে ব্যক্ত করেন, তাহলে সেই কোচ কেন যেই ক্রিকেটারকে আপনি নিয়ে যাবেন তাকে খেলালেন না, সেই ব্যাপারটা কি কেউ খোঁজার চেষ্টা করেছে? আফিফ কোনো ম্যাচ খেলেনি, হাসান মাহমুদ বাইরে থেকে এসেছে, তিনিও কোনো ম্যাচ খেলেনি, তারা হচ্ছে 17-র মধ্যে চলে আসলো, আগামীকাল তারা ফ্লাই করবে। সাইফুদ্দিন 4 ম্যাচ খেলে 8 উইকেট পেয়ে হাইয়েস্ট উইকেট টেকার হয়ে কোথাও নেই। ইন্টারেস্টিং পয়েন্ট, আরো ইন্টারেস্টিং পয়েন্ট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আজকের যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানটায় বলা হয়েছে যে সাইফুদ্দিনের যে এক্সক্লুশন সেই আলোচনার বাইরে তাসকিন আহমেদ তার ব্যাপারে expecting selection panel they are expecting যে শেষ যে দুটো ম্যাচ বাংলাদেশ খেলবে এগেনস্ট নেপাল অ্যান্ড নেদারল্যান্ডস, সেই দুই ম্যাচে তাসকিনকে পাওয়া নিয়ে বড় ধরনের একটা আশাবাদ রয়েছে। শুরুর দিকে ম্যাচেসগুলো কোনো কারণে মিস করলেও পরের দুই ম্যাচ খেলবেন। নোটেড, প্লিজ এটা নোট করেন যে তাসকিন পরের দুটো ম্যাচে অ্যাভেলেবেল হবেন। এবং আরো একটা কথা বলা হয়েছে যে আইসিসি এবার একটা উইন্ডো রেখেছে যে you can carry your injured cricketer as well. আপনি যদি চান আপনার মূল স্কোয়াডে একজন ইনজুরি আক্রান্ত ক্রিকেটারকে ক্যারি করতে পারেন, এই পর্যন্ত বলা হয়েছে। যেই কথাটা বলা হয়নি ভাই, আইসিসির ব্যাপারটা আমি একটু ছোটবেলায় পড়াশোনা করছিলাম তো পড়াশোনা করার চেষ্টা করেছি, যেই ব্যাপারটা বলা হয়নি সেটা হচ্ছে যে আপনি যদি ওই ক্রিকেটারকে একবার কোনো কারণে রুলড আউট হয়ে যায়, বাদ দিতে বাধ্য হন, ধরেন সেই ক্রিকেটারের নাম আমি, সেই ক্রিকেটারের নাম তাসকিন, সেই ক্রিকেটারের নাম মাহাদি, যে কেউ হতে পারে, ইনজুর্ড ক্রিকেটারকে যদি আপনি একবার বাদ দেন, তার জায়গায় যদি অন্য কাউকে নেন, এরপর যদি সেই ইনজুর্ড ক্রিকেটার আবারও ফিট হয় তাকে আপনি ঢুকাতে পারবেন না। ঢুকাতে পারবেন না মানে অন্য কোনো ক্রিকেটারও যদি ইনজুর্ড হয় সেই জায়গায় আপনি ঢুকাতে পারবেন না। শেষ দুটা ম্যাচে তাসকিন খেলবেন যখন বলা হয়, তার মানে এটা দাঁড়ায় যে প্রথম দুটা ম্যাচের যে স্কোয়াডটা থাকবে, 15 সদস্যের দল থাকবে, সেখানটাও তো কমনলি তাসকিন থাকবেনই। কারণ তাসকিনকে যদি আপনি 15 সদস্যের দল থেকে কোনো কারণে একবার বাদ দেন, পরে আর আপনি ঢুকাতে পারবেন না আইসিসির ওই নিয়ম অনুযায়ী, যে নিয়মটার কথা লিপু ভাইরা বলেন নাই। এখন তাহলে প্রথম দুটা ম্যাচে বাংলাদেশের স্কোয়াডে ফুল ফিট পেসার থাকবে কয়জন? তিনজন পেসার থাকবে তো, তিনজন পেসারই থাকবে, কারণ তাসকিনকে আপনি রাখলেও খেলাতে পারবেন না যদি তিনি ফুললি ফিট না হন। সেই তিনজন পেসার হচ্ছেন তানজিম সাকিব একজন, মুস্তাফিজুর রহমান এবং তৃতীয় যিনি তিনি হচ্ছেন শরীফুল ইসলাম। ধরুন এই তিনজন পেসারের, মানে আপনার কিন্তু হাতে আর অপশন নেই, কেউ একজন কোনো নিগেলসে পড়লেন, ইনজোর্ড হলেন, ব্যথা পেলেন, এক ম্যাচের জন্য বাইরে চলে গেলেন, হ্যামস্ট্রিং এ আঘাত পেলেন, সাইড স্ট্রেইন হলো, বাংলাদেশ দলের কোনো অপশন থাকবে না প্রথম দুই ম্যাচে তাকে রিপ্লেস করার। অথচ first two match most important, more important than the other two. Lipu ভাই বলছেন যে মোমেন্টাম ক্রিয়েট করতে হবে প্রথম ম্যাচ থেকে, শ্রীলঙ্কার against we are focusing on win. সেই জায়গায় আপনি প্রথম দুই ম্যাচে মোমেন্টাম চান, প্রথম দুই ম্যাচে ভালো করে পরের ম্যাচে কনফিডেন্স আপনি চান, নেক্সট রাউন্ডে যাওয়ার স্বপ্নটাকে আপনি প্রসারিত করতে চান, কিন্তু প্রথম দুই ম্যাচে আপনার 15 সদস্যের স্কোয়াডে তাসকিন আহমেদ খেলার অবস্থায় থাকবে কিনা সেই কনফিডেন্স আপনার নাই। তিনজন পেসারই শুধু অ্যাভেলেবেল থাকবেন এবং কেউ যদি ইনজোর্ড হন তাকে রিপ্লেস করার পর্যন্ত কেউ নেই। সেই অবস্থায় বাংলাদেশ দল ফোকাস করছে পরের দুই ম্যাচে, অথচ প্রথম দুই ম্যাচে আমাদের ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি সাইফুদ্দিন থাকতেন এই জায়গায় একটা ব্যাকআপ তৈরি হতো, যে আলোচনাটা করছি, একজন ব্যাকআপ থাকতেন, 4টা ওভার বল করে দিতেন, উইকেট তো নিতে পারেন, সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। সেই জায়গাটা আমরা একবারও ভাবিনি। We are focusing on Nepal and Netherlands, মান সম্মান নিয়ে আমাদের চিন্তা ভাই, ওদের বিরুদ্ধে হারা যাবে না, কিন্তু শ্রীলঙ্কানদের বিপক্ষে, সাউথ আফ্রিকানদের বিপক্ষে জয় পেলে পরের দুই ম্যাচে আমাদের জন্য কত বড় সম্ভাবনা দ্বার উন্মোচন করে দিতে পারে, সেই চিন্তা আমরা করি না, ইন্টারেস্টিংলি আমরা করি না। দেখুন আরো কিছু ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে। সাইফুদ্দিনের ক্ষেত্রে পারফরমেন্সের থেকে তার খেলার ধরনটা ভালো লাগে নাই। পারফর্ম তো করেছেন, 8টা উইকেট নিয়েছেন মানে পারফর্ম করেছেন, তাসকিনের সাথে হাইয়েস্ট উইকেট টেকার হয়েছেন, ইনজুরি ফেরত একজন ক্রিকেটার 19 মাস পর, মানে তিনি পারফর্ম করেছেন, মাঠটা যাই খান তিনি উইকেট নিয়েছেন, তাই তো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিছু ক্রিকেটারের কোনো পারফরমেন্স নেই, শুধুমাত্র অ্যাটিটিউডের কারণে তারা obvious choice. I am discussing about Liton Kumar Das. যদি আপনাদের মনে হয় যে একজন ক্রিকেটার বাউন্স দিতে পারছে না প্রপারলি, ইয়র্কার দিতে পারছে না প্রপারলি, বলগুলো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে ইমপ্রপারলি, সেটা যদি আপনার মনে হয় এবং সে কারণে তাকে আপনি নেবেন না, এটা যদি মনে হয় ডিসপাইট টেকিং 8 উইকেটস, তাহলে লিটন কুমার দাস ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হচ্ছেন, তারপরও তাকে রাখবেন কেন? ব্যাখ্যাটা হচ্ছে লিটন উইকেট কিপিংটা ভালো পারে, লিটন কুমার দাসের মতো উইকেট কিপার নেই বাংলাদেশে। বাংলাদেশ দল কি একজন ক্রিকেটারকে বিশ্বকাপের মঞ্চে ক্যারি করবে অনলি ফর কিপিং? আচ্ছা মেনে নিলাম যে লিটনকে ব্যাকআপ কিপার হিসেবেই আমার লাগবে, তাহলে যদি আপনার কিপারটাই এত গুরুত্বপূর্ণ, আপনি ব্যাকআপ কিপার হিসেবেই লিটনকে চিন্তা করছেন, আপনি তো বাংলাদেশের বেস্ট কিপারকে ব্যাকআপ হিসেবে নেবেন। নুরুল হাসান সোহানকে সেক্ষেত্রে নিতে পারতেন না? বিষয়টা হচ্ছে লিটনকে নিতেই হবে, বিষয়টা হচ্ছে সাইফুদ্দিনকে বাদ দিতেই হবে। আবারও বলছি, সিলেকশন প্যানেলের 3 সদস্য নিজেদের গায়ে আমার এই কথাগুলো লাগাবেন না। ব্যাকআপ ক্রিকেটার নেওয়া হয়েছে দুজন, সাইফুদ্দিনের তো জায়গা হয়নি। দুঃখের বিষয় কি আপনারা জানেন, Nepal they had taken 4 cricketers যারা ইউএসএ তে ট্রাভেল করবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থেকে নেপাল ক্রিকেট বোর্ডের সামর্থ্যের জায়গাটা অনেক কম ভাই, ছোট্ট একটা বোর্ড, 4 জন ক্রিকেটারকে ক্যারি করবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আরেকজন ক্রিকেটার বাড়ানোর সক্ষমতা, সামর্থ্য কিংবা ম্যাচুরিটি দেখালো না, খুবই দুঃখজনক। ক্রিকেট বোর্ডের টাকা পয়সা আছে, ভিশনের জায়গাটা কি ঠিকঠাক আছে?
দুঃখজনক হলেও সত্য, এবারের বিশ্বকাপে আমাদের স্বপ্নটা অনেক বেশি। একবার যদি ভেবে দেখি, শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ প্রথম ম্যাচটা জিতে যায়, সাউথ আফ্রিকার এগেনস্টে আমি জানি না, পরের দুটো ম্যাচ জিতে গেলেই বাংলাদেশ কিন্তু নেক্সট রাউন্ডে চলে যাবে। সেই জায়গায় দল নির্বাচনের ক্ষেত্রে না খেলা ক্রিকেটাররা যখন বিবেচিত হন, আউট অফ ফর্ম ক্রিকেটাররা যখন বিবেচিত হন, অথচ একটা সিরিজে হাইয়েস্ট উইকেট নেয় একজন ক্রিকেটার, বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা, তিনি যখন ব্রাত্য হয়ে থাকেন, এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। সেটাই হচ্ছে, সেটাই হবে। সবাই ভালো থাকবেন।